নরম তুলতুলে দুধ পাকান পিঠা মুখে দিতেই মিলিয়ে যায় এমন একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি, যেটি খেতে অসাধারণ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব নরম নরম দুধ পাকান পিঠা, যেটি ফেল হওয়ার কোনো সম্ভাবনাই নেই, এতটাই সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি। তো চলুন দেখে আসি কিভাবে এই রেসিপিটি করে নেব। তো আমাদের প্রথমেই লাগবে দুধ। দুধগুলো পাতিলে ঢেলে নিচ্ছি, আর দুধেরই কাজ এইটার। তো যাই হোক, পাতিলে দিয়ে এখন চুলায় দিয়ে জাল করতে শুরু করব। যখন এই তো গরম হয়ে উঠতে শুরু করবে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দায় অবশ্যই দিতে হবে, চালের গুঁড়ি দিলে চলবে না, তাই ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এখন এই তো দেখুন নাড়াচাড়া করে একটি শক্ত খুমির বানিয়ে নেব। দেখতেই থাকুন শুধু রেসিপিটি এত সুন্দর হয় যা বলার মতো না। তো এই তো দেখুন নাড়াচাড়া করে আমাদের খুমির বানিয়ে নেওয়া শেষ। আর এখানে নিয়েছি একটি ডিম, আর এটি ঠান্ডা হয়ে গেলে এর উপরে দিয়ে দিচ্ছি বিস্কিটের গুঁড়ো, টোস্ট বিস্কিটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব সুন্দর করে হাত দিয়ে মথে নিতে হবে। আর ডিমের সাদা অংশটি দিয়ে দিচ্ছি, ডিমের হলুদ অংশ দেওয়া যাবে না, অবশ্যই সাদা অংশ দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে অনেক সময় ধরে সুন্দর করে মথে নিতে হবে, তাহলে এটি সফট হবে এবং খুব সুন্দরভাবে ভাজাও হবে। এই তো দেখুন কিছুক্ষণ এভাবে সুন্দর করে মথে নিচ্ছি, আর দেখুন কত সুন্দর সফট হয়েছে। এখন এই তো হাতের সাহায্যে একটু করে নিয়ে গোল গোল করে আপনাদের যেমন ইচ্ছা তেমন শেপ দিতে পারবেন, যার যে এরকম ইচ্ছা। এখানে চামচ দিয়ে এরকম করে নিচ্ছি। অবশ্যই জানাবেন ডিজাইনটি কেমন হয়েছে। আপনারা চাইলে আবার অন্যভাবেও ডিজাইন করতে পারেন, যার যেভাবে ইচ্ছা ওইভাবে করবেন। আমার আম্মুকে বলতেছিলাম এভাবে এভাবে করো, আবার আমি আবার কয়েকটা ডিজাইন করেছি, সেটিও দেখানো হবে। এই তো অন্যদিকে পাতিলে আবার দুধ নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর দুধ যখন গরম হবে তখন এখানে পরিমাণ মতো আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হলো। আর এই তো এগুলো পাতার ডিজাইনের করেছি, এগুলো এখন গরম তেলে একটা একটা করে ছেড়ে দিয়ে খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। এই তো দেখুন মুচমুচে করে ভেজে নিয়েছি। আর ওই গরম দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি।
অবশ্যই গরম থাকা অবস্থায় ছেড়ে দেবেন, না হলে পিঠাটি ভালো মতো ভিজবে না। তো এদিকে এই তো পিঠাগুলো ভিজিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। এক একটা ডিজাইন এক এক রকম, জাস্ট ওয়াও আর ওয়াও। আর রেসিপিটি তো খুবই সহজ, তো এখনই দেরি না করে চলে যান, এখনই বানিয়ে নিন এবং সবাইকে খাইয়ে চমকে দিন পরিবারের মানুষের কাছে। তো এই তো আমাদের রেসিপির ফাইনাল লুক। আর দুই তিন ঘন্টা পর ঠান্ডা হয়ে গিয়েছে। আপনারা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা অবস্থায়ও পরিবেশন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে এই তো দেখুন আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি, দেখুন কি পরিমাণে নরম হয়েছে এবং মুখে দিতে মিলিয়ে যাচ্ছে। খুবই মজাদার ছিল রেসিপিটি। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।